হ্যাঁ দর্শক, আপনারা ঠিকই দেখেছেন, থাম্বনেলে বলেছি যে রেকর্ড কারেকশন করতে এখন আর আদালতে যেতে হবে না। কেন বলেছি বিস্তারিত আলোচনা করব। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, সবার মঙ্গল এবং উন্নতি কামনা করে শুরু করছি আজকের একটি ভিডিও। দর্শক, আমরা কি করি, আমাদের জমিতে যখন কোনো, জমিতে নয়, জমির রেকর্ডে যদি কোনো সমস্যা দেখা দেয়, যেমন জমিতে রেকর্ডে নামের ভুল এসেছে, জমি কম এসেছে বা জমি বেশি এসেছে, দাগ ভুল হয়েছে, শ্রেণীর ভুল হয়েছে, কিংবা দেখা গেছে যে মানে আপনার নাম আসেইনি, আপনার জমি অন্যের নামে হয়ে রয়েছে, এরকমই অনেক ধরনের সমস্যার জন্যে সরকার কি করেছে? সরকার করেছে যে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে আপনার যেতে পারেন। ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে কিন্তু 2 বছর সময়, অর্থাৎ আপনার যখন কি বলে যে রেকর্ডটা যখন পাবলিশড হয় তার থেকে 2 বছর, সর্বমোট 2 বছর আপনাকে সময় দেওয়া হয়। আপনি হয়তো দেখা গেল যে জানেনই না কখন আপনার রেকর্ডটা পাবলিশড হয়েছে, অথবা জানলেও আপনি বিদেশে আছেন বা যে কোনো চাকরি বা কাজের প্রেক্ষাপটে আপনি সময়ই পাননি, এদিকে 4-5 বছর চলে গেছে। তখন আপনাকে যেতে হবে সহকারী জজ কোর্টে, সহকারী জজ আদালতে। আপনার ল্যান্ড সার্ভে আদালতে মামলা করতে পারবেন না, তামাদির হয়ে গেছে। তখন আপনাকে যেতে হবে, বললাম যে দেওয়ানি আদালত বা সহকারী জজ কোর্টে। আচ্ছা, সহকারী জজ কোর্টে তো মামলার অভাব নেই, সেখানে একটি মামলা অনেক বছর চলে। ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালেরও একই অবস্থা বর্তমানে, যদিও প্রত্যেকটা জেলাতে একটি বা দুটি করেও ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে মামলার আকার প্রকার অনুসারে, কিন্তু লাভ নেই, কারণ প্রতিদিন মামলা হয়তো হয় 200টা, নিষ্পত্তি হচ্ছে 2-3টা, পরের দিন আবার 200টা জমা হচ্ছে। কাজে এভাবে মামলার স্তূপ পাহাড় হয়ে যাচ্ছে। সরকার এই দিক বিবেচনা করে দর্শক 2023 সালে 21 সালে একটি পরিপত্র জারি করেছেন। সে পরিপত্রটা হচ্ছে যে কিভাবে রেকর্ডের এই যে সমস্যাগুলো, এগুলো মানে দ্রুত সমাধান করা যায়, মানুষকে এত ভোগান্তি না দিয়ে, এত মানে সময়গত ভোগান্তি। যেমন একটা লোক হয়তো সেই দূরে প্রত্যন্ত অঞ্চলে থাকে, তার থেকে জেলা শহর প্রায় 40-50 কিলোমিটার দূরে, শুধুমাত্র দূরে না যে গাড়িতে চাপলাম আর চলে আসলাম তা না, হয়তো দেখা যাবে যে তাকে 10 কিলোমিটার হেঁটে আসতে হয়, এরপরে ভ্যানে, এরপরে নৌকায়, এরপরে বাসে, নানাবিধ জটিলতা, আর্থিক ব্যাপার তো আছেই।
আচ্ছা, এই সকল দিক বিবেচনা করে সরকার একটি পরিপত্র জারি করেছিলেন। সেটি হচ্ছে যে কিভাবে দ্রুত এই রেকর্ডের সমস্যাগুলো নিষ্পত্তি করা যায়। আচ্ছা, আমি বলেছি যে রেকর্ড কারেকশন করতে আদালতে না গেলেও চলবে। হ্যাঁ দর্শক, রেকর্ডের 98% ভুল বা একটু বেশি বললাম, মানে 95% ভুল সংশোধন করতে আপনাকে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে বা সহকারী জজ কোর্টে যেতে হবে না। তাহলে কোথায় যাবেন? আপনি আপনার যে ঘরের দোরগোড়ায় উপজেলাতে সহকারী কমিশনার ভূমি অফিস আছে, উপজেলা ভূমি অফিস আছে, অনেকে তাকে এসিল্যান্ড অফিস হিসেবে চেনেন, সেই অফিসে যাবেন। সেই অফিসে মামলা করলে আপনার যে রেকর্ডের সমস্যা সেটি নিষ্পত্তি হয়ে যাবে, অর্থাৎ সেটি সমাধান হয়ে যাবে। যে লোকটা একদম প্রত্যন্ত অঞ্চলে থাকে তার জন্য হয়তো তার উপজেলা জেলার থেকে অপেক্ষাকৃত কম দূরত্বে, হয়তো 4-5 কিলোমিটার দূরে, 50 কিলোমিটার দূরে আসতে হলো না। এতে সময় কমলো, এতে অর্থ বাঁচল এবং ভোগান্তি কষ্টটা দূর হলো। কারণ এখানে সময় লাগবে 1 থেকে 2 মাস, 3 মাস, ওইখানে সময় লাগে, অর্থাৎ জজ কোর্টে সময় লাগে প্রায় 3-4 বছর। এই দিকটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাছাড়া আরেকটা উদ্দেশ্য আছে, সেটি হচ্ছে আদালতে মামলার জট কমানো। আদালতে মামলার জট কমানোর জন্যই এই অর্ডারটা জারি করা হয়েছিল। এই অর্ডারটা অর্থাৎ তাকে সহকারী কমিশনার ভূমিকে আগেই ক্ষমতা দেওয়া আছে। এটি এসএনটি অ্যাক্ট 1950-এর 143 ধারা অনুসারে দেওয়া আছে। তো দর্শক, আমি বলেছি যে রেকর্ড কারেকশন করতে আদালতে যেতে হবে না। আমি কিন্তু বলিনি যে কোন কোন ধরনের রেকর্ড কারেকশন করতে পারবেন এসিল্যান্ড অফিসে, তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তারপর আমি বলছি যে আপনি যে কোনো ধরনের ভুলই সমস্যার সমাধান করতে পারবেন, শুধুমাত্র একটি ধরনের রেকর্ডের সমস্যা আপনাকে সমাধান করতে যেতে হবে আদালতে। আচ্ছা, কোন ক্ষেত্রে যেতে হবে? যে ক্ষেত্রে দেওয়ানি সত্ত্বের উদ্ভব হয়। একটু সিম্পলভাবে বলি যে যে ক্ষেত্রে কারো আপত্তি থাকে যে এই জমিতে, ধরুন আপনার সম্পত্তি আমার নামে রেকর্ড হয়ে গেছে, আপনার সম্পত্তি আমার নামে রেকর্ড হয়ে গেছে, আমি বললাম যে এই সম্পত্তিতে আমার কোনো আপত্তি নাই, এটি ভুলে হয়েছে, ব্যাস এখানে দেওয়ানি সত্ত্বের উদ্ভব হলো না। সেটি এসিল্যান্ড অফিসে গিয়ে আপনি মিসকেস করে সংশোধন করে দিতে পারেন। এটি হচ্ছে প্রকৃত ভুল।
আচ্ছা, আরেকটি হচ্ছে যে আমার নামে রেকর্ড হয়ে গেছে আপনার সম্পত্তি, কিন্তু আমি বললাম যে না, এখানে তো আমার সত্ত্ব আছে, এটা আমি এমনি ছাড়বো না, এখানে দেওয়ানি সত্ত্বে উদ্ভব হয়ে গেল। মানে আপনার জমি নিয়ে মালিকানা দাবি করছে অন্য কেউ, এটি হচ্ছে দেওয়ানি ব্যাপার। তো তখন যেতে হবে আপনাকে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে অথবা সহকারী কমিশনার, সরি, সহকারী জজ কোর্টে। আচ্ছা, এখন এই যে সহকারী কমিশনার ভূমি অফিসে আপনি তিন ধরনের মামলা করতে পারেন। একটি হচ্ছে clerical mistake, number 1। Clerical mistake হচ্ছে যে আপনার নামের ভুল হয়েছে, আপনার দাগে ভুল হয়েছে, অথবা আপনার পাতাটি নেই, আপনার যে খতিয়ানটা আছে সেটা সূচিতে আছে কিন্তু ভলিউমে নেই, আপনার নামের বানানে ভুল হয়েছে, মৌজায় ভুল হয়েছে, তারপরে আপনার জমিতে সামান্য পরিমাণ কম হয়েছে যেটুকু, কিন্তু কারো আপত্তি নেই, শ্রেণীতে ভুল হয়েছে, এরকম নানাবিধ ভুল যদি আপনার হয়ে থাকে, এক্সেপ্ট দেওয়ানির ব্যাপারটা ছাড়া, অর্থাৎ যদি কারো আপত্তি না থাকে, সরি এখানে আমার অন্য ব্যাপারটা, এটি হচ্ছে ক্লারিক্যাল মিস্টেক। আরেকটা হচ্ছে প্রকৃত ভুল। প্রকৃত ভুল হচ্ছে যে আপনার বাবা জমিটা বিক্রি করে গেছে, কিন্তু ভুলে রেকর্ডটা আপনার নামে হয়ে রয়েছে, এক নম্বর, এটা হচ্ছে প্রকৃত ভুল। আপনার বাবা আগে বিক্রি করে সব নিঃসত্ত্ববান, আপনার বাবা নেই, কিন্তু বর্তমান রেকর্ড আপনার নামে হয়ে রয়েছে। অথবা আপনার জমি আপনি বিক্রি করে দিয়েছেন, কিন্তু ভুলে আপনার বাবার নামে হয়ে গেছে, এটা প্রকৃত ভুল, এটা বোঝাই যাচ্ছে, এটি করতে পারবেন এসিলেন্ট স্যার। আচ্ছা, আরেকটা হচ্ছে যে তঞ্চকতামূলক নাম অন্তর্ভুক্তি। তঞ্চকতা মানে হচ্ছে ইচ্ছাকৃতভাবে যে ভুলটা করা হয়, ইন্টেনশনালি যে কাজটা করা হয়, অর্থাৎ অপরাধ করা হয় যেটা, সেটা হচ্ছে ফ্রডুলেন্ট নাম অন্তর্ভুক্তি আর কি। সেটা যদি হয়ে থাকে তাহলেও সে এই এসিলেন্ট অফিসে এটাকে মামলা নিয়ে কাজটা করতে পারে। এটাই হচ্ছে দর্শক, মানে কোন কোন ব্যাপারটা আর কি, যে কোন কোন বিষয়টাতে এসিলেন্ট স্যার মানে নিষ্পত্তি করতে পারে আর কোন বিষয়টা পারে না। ক্লারিক্যাল মিস্টেক পারেন, প্রকৃত ভুল পারেন, ফ্রডুলেন্ট নাম এন্ট্রি সেটা করতে পারেন, এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে তিনি কোনটা পারেন না, যে যেখানে আপত্তি থাকে, উভয় পক্ষের মধ্যে মালিকানা নিয়ে আপত্তি থাকে, যেখানে দেওয়ানি সত্ত্বে উদ্ভব হয়, সেক্ষেত্রে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে যেতে হবে অথবা সহকারী জজ কোর্টে যেতে হবে। এই জন্য আমি বলেছিলাম দর্শক যে রেকর্ড কারেকশন করতে আদালতে না গেলেও চলবে, শুধুমাত্র এই একটা ব্যাপার ছাড়া। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।